হে এইচএসসি পঁচিশ ব্যাচ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। সো আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলবো, সেই টপিকটা হচ্ছে তোমাদের ভার্সিটি প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। আমার স্প্যাম ফোল্ডারে প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রায় চার পাঁচটা করে মেসেজ আসে, ভাইয়া আমার প্রিপারেশনের অবস্থা খুবই বাজে, আগামী বিশ তারিখে আমার ঢাবি এক্সাম, আমি এখন কি করবো, মানে পড়াশোনাটার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, এই বিষয়ে আমার কাছে প্রতিনিয়ত গাইডলাইন চাই পোলাপান। তো তোদের জন্যই বেসিক্যালি ভিডিওটা ডেডিকেটভাবে বানানো, তোরা কিভাবে আগামী এক মাস পড়াশোনা করবি অ্যাটলিস্ট ওই জিনিসটা। সো প্রথমেই আমি মানে টাইম স্কেডিউল বলার আগে একটা জিনিস দেখাইতে চাই তোদেরকে। তোদের সবারই এরকম একটা কোশ্চেন ব্যাংক থাকে, তাই না? আমার হাতে কোনটা আছে? উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা, ঠিক আছে? তো উদ্ভাসের কোশ্চেন ব্যাংক, আচ্ছা ওয়েট, একটা কথা বলে নেই, আর তোদের অনেকে আবার আমাকে অনেকে ট্যাগ দিতে পারো যে উদ্ভাসের এজেন্ট কিনা, যে উদ্ভাসের বই প্রমোশন করতেছে। না, কারণ আমাদের সময় বিষয়টা হচ্ছে কি, আমাদের সময় কোশ্চেন ব্যাংক বাজারের মধ্যে সবচেয়ে নির্ভুল, হ্যাঁ, এবং আমার পছন্দ মতো আমি বই পাইছি উদ্ভাস থেকে। সো that's why এটা রিকমেন্ডেশন করা। তোদের অনেক বই থাকতে পারে অন্য, তোরা ওইটা দিতে পারোস। সো আমি যেটা বলতেছি এখানে তোর দেখবি যে টাইপ ওয়াইজ বিভিন্ন চ্যাপ্টারের টাইপ ওয়াইজ অ্যানালাইসিস থাকে, ঠিক আছে? এই দেখ, যেমন পদার্থবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারটা, বিগত কোন কোন বছর এই কোশ্চেনগুলো আসছে, এই কোশ্চেনগুলো কোন কোন বছর আসা হয়েছে, কোন চ্যাপ্টার থেকে, সবগুলো কিন্তু এ টু জেড ডিটেলস দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো তোর কাজ হচ্ছে এই বইটা আগামী এক মাসে শেষ করতে পারবি না? শেষ করতে পারবি তো? তুই যদি এই বইটা আগামী এক মাসে শেষ করতে পারো, আমি তোর লিখে দিই, তুই যে কোনো ভার্সিটিতে ভালো র্যাঙ্কে চান্স পাবি ইনশাল্লাহ। যে কোনো ভার্সিটিতে ভালো একটা র্যাঙ্কে চান্স হবে যদি তুই এই বইটা ফুল শেষ করতে পারোস। মানে কি, কোশ্চেন ব্যাংক ভার্সিটির জন্য কিন্তু আইআইটি লেভেলের কোনো কোশ্চেন করা হয় না, বা তোর যে একটা আছে না ক্রিয়েটিভ কোশ্চেন খুব কমই হয় ভার্সিটি লেভেলে। তুই বলতে পারো হ্যাঁ ইঞ্জিনিয়ারিং, বুয়েট অ্যাডমিশন বা অন্য কোথাও ক্রিয়েটিভ কোশ্চেন হতে পারে, বাট ভার্সিটিতে খুব কমই হয় এই জিনিসটা। সো আমি যেটা বলতেছি, এই বইটার মধ্যে প্রায় মনে কর যে এইরকম আছে ছয় সাতশো পেজ আছে সামথিং। তো এই কোশ্চেন ব্যাংকটা তোর দরকার হচ্ছে, এই কোশ্চেন ব্যাংকটা পুরাটা আছে না, পুরাটা শেষ করবে আগামী এক মাসে, সময় আছে কি এক মাস। তো এখন তোর স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত দেখ, তোরা নর্মালি যদি আমি রুটিনটা বলি, মানে আমার অ্যাডমিশন লাইফে আমার রুটিনটা যদি আমি শেয়ার করি, দেখ নর্মালি তোরা ঘুম থেকে উঠা দরকার এখন পাঁচটা ত্রিশ, মানে সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটা থেকে দিকে ঘুম থেকে উঠলি, দেন হচ্ছে তোর পড়াশোনা করবি। হ্যাঁ, পড়াশোনা আগে নামাজ পড়ে নিলি, নামাজ পড়ে দেন অল্প একটু নাস্তা করে, নাস্তা বলতে কি বিস্কিট খাবে, এত সকালে তুই ইয়ে পাবি না, আর যাই হোক, তো বিস্কিট দু একটা মুখে দিয়ে পড়াশোনা শুরু করে দিলি, ঠিক আছে? তো পড়াশোনা যে করলি, পড়াশোনা থেকে সাড়ে পাঁচটা থেকে নয়টা ত্রিশ পর্যন্ত একটা চার ঘন্টার একটা স্লট, এরকম স্লট বানাই নিবি। আমি যেটা করতাম পার্সোনালি, এই চার ঘন্টা স্লটের মধ্যে কি কি থাকবে? এই চার ঘন্টা স্লটের মধ্যে থাকবে তোর হচ্ছে মুখস্থ টাইপের যে জিনিসগুলো আছে না, লাইক বায়োলজি পড়বি, তাই হচ্ছে কেমিস্ট্রি মুখস্থ পার্টগুলো, ফিজিক্সের মুখস্থ কিছু পার্ট থাকে না, যে এটা হচ্ছে এত, এটার মানে এত, এরকম অনেক কিছু মুখস্থ করা লাগে আমাদের। এবং ফর্মুলাগুলো, ফর্মুলা আর তোর মুখস্থ টাইপের জিনিসপাতি এই চার ঘন্টা আওড়াইবি, বুঝছোস? তো এই চার ঘন্টা যে আওড়াবি, এখন একটা তুই চার ঘন্টা পড়তে পারবি না, তোর দরকার কি মাঝে মাঝে একটু ন্যাপ নেওয়া, ব্রেক নেওয়া। তুই প্রথম দিকে দেখ, সকাল যখন উঠবি তখন তোর মাইন্ডটা ফুল রিফ্রেশ থাকবো, তখন তুই যেটা করতে পারোস টানা এক ঘন্টার মতো পড়তে পারোস, এক ঘন্টা পড়বি, দেন দশ মিনিট ব্রেক নিলি, দেন আবার পঁয়তাল্লিশ মিনিট পড়লি, দশ মিনিট ব্রেক, দেন ত্রিশ মিনিট দশ মিনিট ব্রেক, এভাবে করে তুই চার ঘন্টা কমপ্লিট করলি এখানে, ঠিক আছে? ফাইন, চার ঘন্টা কমপ্লিট শেষ, সাড়ে নয়টা বাজে এখন। তোর পড়াশোনা মোটামুটি কিন্তু অনেকটা গুছিয়ে যাবে তখন, মুখস্থ টাইপ তুই জাস্ট পড়লি। এবং এই দিনে কি পড়বি, মানে এই টাইম স্লটে কি পড়বি, এটা আগের দিন রাত্রে কিন্তু ফিক্সড করে রাখবি, ওকে? তো তারপর সাড়ে নয়টার দিকে তুই মনে কর যে তোর যে কাজটা হবো এটা হচ্ছে কি তোর জিম করা। জিম বলতে কি আমি বুঝেছি হেভি ওয়ার্কআউট না, কিন্তু আমি কিন্তু বলতে পারতাম সকাল পাঁচটায় সাড়ে পাঁচটায় উঠার পরে একটু ব্যায়াম করতে, আমি কিন্তু বলি নাই। কেন বলি নাই? কারণ আমি যেটা ফিল করছি যে সাড়ে পাঁচটায় যদি উঠে আমি ব্যায়াম করি তাহলে আমার এটা মানে হালকা একটু টায়ার্ড হয়ে যায়, তো আমার দেখা গেছে যে পড়ার যে মানে ইয়েটা ওইটা ওইরকম মানে অ্যাক্টিভলি কাজ করে না। তো আমি দেখছি এখন অ্যাডমিশন টাইমে একটু সময় নষ্ট করা মানে অনেক কিছু। তো আমি যেটা করতাম সাড়ে নয়টার দিকে তোর লিটারালি সাড়ে নয়টার দিকে আমার একটা ঘুম ঘুম ভাব আসতো, মানে এই দেখ এই সময় আমি কফি খেতে বসতাম, পড়তাম, লিখতাম, বাট এরপরে যখন সাড়ে নয়টা বাজতো তখন ঠিক ওই মোমেন্টে সাড়ে নয়টা থেকে দশটা একটা ঘুম ঘুম একটা ভাব চলে আসতো আমার মধ্যে। তো আমি এই জিনিসটা কাটানোর জন্য কি করতাম, সাড়ে নটার দিকে তোর একটু ওয়ার্কআউট করতাম। ওয়ার্কআউট কি হেভি ওয়ার্কআউট না, লাইক মনে কর পাওয়ার টুইস্টটা আছে, পাওয়ার টুইস্টটাকে একটু ব্যান্ড করতাম, বা হ্যাঙ্গিং, বা মনে কর যে পুশ আপ, পুল আপ, এগুলো করতাম আর কি, জাস্ট নর্মাল চার পাঁচটা করে দিতাম। তো এগুলো দিলে মোটামুটি একটা ঘুম ঘুম যে ভাবটা থাকে এটা চলে যায়, ঠিক আছে? তো এখন তোর কাছকে এখন তুই নেক্সট স্লট মনে কর যে সাড়ে নটা থেকে দশটার মধ্যে তুই ব্রেকফাস্ট এবং এই যে ওয়ার্কআউট এগুলো করলি, একটু রেস্ট টেস্ট নিলি, তারপর তুই দশটা থেকে একটা স্লট বানাবি। দশটা থেকে স্লট কয়টা পর্যন্ত হবে? ঠিক সাড়ে বারোটা পর্যন্ত। সাড়ে বারোটা পর্যন্ত একটা স্লট থাকবে। এই স্লটে কি করবি? এই স্লটে শুধুমাত্র ম্যাথ করবি, ডেডিকেটেড ভাবে ম্যাথ। এখন ডেডিকেটেড ভাবে ম্যাথ বলতে কি, ফিজিক্সের ম্যাথ আছে, কেমিস্ট্রির ম্যাথ আছে এবং ম্যাথ সাবজেক্টের ম্যাথ, এই সবগুলো ম্যাথ এই টাইম স্লটে করবি, ঠিক আছে? তুই দেখ এই টাইমে কিন্তু কোনো অনলাইন ক্লাস নাই, কোনো এক্সাম নাই, কোনো কিছু নাই। এই টাইমে তুই কোনো কিছু রাখতে পারবি না, এই টাইমটা তোর একান্তই নিজের। সাড়ে বারোটা পর্যন্ত এটা করলি, ম্যাথ ট্যাথ করার পরে দেন তুই গোসল করতে গেলি, ওকে ফাইন, গোসল করলি, দেন একটার দিকে খাওয়াটা মানে দুপুরে যে খাবার লাঞ্চ ওইটা করে ফেললি। দেন তোর যত কোচিং আছে, অনলাইন হোক অফলাইন হোক এক্সাম হোক, সব কিছু বিকালের দিকে। বিকালের দিকে বলতে কি, তুই দুপুরবেলা গোসল করে খাওয়া দাওয়ার পরে একটু ন্যাপ নিবি। ন্যাপ বলতে বিশ মিনিটের মতো, এটা কিন্তু বিশ মিনিটের বেশি নেওয়া যাবে না। বিশ মিনিটের বেশি নিলে কিন্তু ঘুম ঘুম ভাব একটা চলে আসবে, তখন আবার দেড় ঘন্টা না ঘুমাইলে আমাদের ব্রেন কিন্তু ঠিকঠাকভাবে কাজ করতে পারবে না, ঠিক আছে? আমাদের স্লিপ সাইকেলটাই এমন। তো তুই অ্যালার্ম দিবি যে বিশ মিনিটের মধ্যে ন্যাপ নিবি এরকম। তো বিশ মিনিট ব্রেক নেওয়ার পরে তুই যেটা কাজ করবি, দেন হচ্ছে আমাদের একটা থেকে মনে কর, একটা দুইটা থেকে লাইক একটা দেড়টা থেকে মনে কর, দেড়টা থেকে তুই কোচিং সেন্টার অনলাইন হোক অফলাইন হোক কোনো কিছু, মানে যেখানে তুই পরীক্ষা দেস আর কি, তোর তো একটা কোচিং সেন্টার অবশ্যই ভর্তি হইছিস। তো এইগুলো তুই কাজ বাজ আছে সবগুলা দেড়টা থেকে তোর সন্ধ্যা ছয়টার মধ্যে কমপ্লিট হয়ে যাওয়া লাগবে, ঠিক আছে? অনলাইন করো অফলাইন করো what ever, কোনো ম্যাটার করতেছে না, ছয়টার মধ্যে কমপ্লিট শেষ। দেন তুই মাগরিবের নামাজ পড়লি, পড়ার পরে দেন তুই আবার আসলি। এবার এসে কি করবি? এবার এসে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবি। কোশ্চেন ব্যাংক কোনটা জানে? যেটা দেখাইছিলাম, এই যে এই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবি, বিগত বছর কি আসছে না আসছে, ঠিক আছে? তো তোর বিগত বছর দেখবি যে কোশ্চেন আসছে যা, এর মধ্যে দেখবি যে তুই প্রতিদিনই প্রায় ঘাটবি, প্রতিদিন ঘাটতে থাকবি যে পারস না পারস একবার করে দেখে যাবি কোশ্চেনগুলো, ঠিক আছে? যে ঢাবি চব্বিশ ব্যাচে কি কি কোশ্চেন আসছে, তেইশ ব্যাচে কি কি কোশ্চেন আসছে, বাইশ ব্যাচে বাইশ ব্যাচে কি কি কোশ্চেন আসছে, এইগুলা। তো এগুলো দেখার পরে তোর যে জিনিসটা হবে, এই কঠিন লাইক কিছু প্রবলেম থাকবে, কঠিন হার্ড প্রবলেম, এগুলো তুই আগে দেখোস না, এই জিনিসগুলো দেখতে দেখতে তোর সাবকনসিয়াস মাইন্ড আছে না, ফিট হয়ে যাবে। তো তুই এই সন্ধ্যার পর থেকে তুই কোশ্চেন অ্যানালাইসিস করবি এক দেড় ঘন্টার মতো, ঠিক আছে? এই টাইমটাতে কিন্তু তুই আহামরি নতুন কিছু শিখবি না, তুই যেটা করবি এটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস কোনটা? কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করতেছিস, অ্যানালাইসিস করতেছিস, পড়তেছিস, এইগুলাই জাস্ট। তারপর যেটা করা লাগবে তোর, তুই মনে কর তারপর আটটা আটটার দিকে মনে কর ইয়ে বাজলো, তুই এশার নামাজ পড়লি, পড়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে দেন তুই যেটা করবি এটা হচ্ছে ব্রেন স্টর্মিং। এই জিনিসটা খুবই ইফেক্টিভ এবং তোর কোনো টপার যে ভাইয়া আছে, তোমার টপার ভাইয়া গাইডলাইন নিতে যাও, কেউ বলবে না এই জিনিসটা। আসলে আমরা মানে টু বি অনেস্ট আমার ক্ষেত্রে যদি আমি বলি, যেমন লাইক একটা ম্যাথ তোকে দেয়, হ্যাঁ, একটা ইন্টিগ্রেশন, সাপোজ কোনো একটা ইন্টিগ্রেশন করতে দিছে, একটা ইন্টিগ্রেশন অ্যাডমিশন বুঝোছি তো কত শর্ট টাইমে করা লাগে, এই জিনিসগুলো শর্ট টাইমে হয় কিভাবে? জাস্ট মনে করো একটা পড়ন্ত বস্তু একটা ম্যাথ দিছে, H equal to half G T square formula use করে এরকম এরকম করা লাগে। এই যে ফার্স্ট থিঙ্কিংগুলো আসে কিভাবে আসলে, এগুলো কি কোশ্চেন দেখলে হয়ে যায়? না, এগুলো সাবকনসিয়াস মাইন্ডে ঢুকাইতে হয়। সাবকনসিয়াস মাইন্ডে কিভাবে ঢুকাইবি দেখ, মনে কর তোকে একটা ম্যাথ দিছে এরকম যে দেখ এখানে নল থেকে পানি পড়তেছে ফোটায় ফোটায়, মাঝে মাঝে কিছু ম্যাথ থাকে এরকম যে প্রথম ফোঁটাটা যখন ভূমি স্পর্শ করে দেন দ্বিতীয় ফোঁটা তৃতীয় ফোঁটাটা নলের মুখে আসে, হ্যাঁ, তো বলে যে দ্বিতীয় ফোঁটাটা ভূমি থেকে কত উচ্চতায় অবস্থিত আছে, রাইট, ওই সময়। তো এটার কনসেপ্টটা কি? এটার কনসেপ্ট হচ্ছে টাইমের ইন্টারভালটা সেম থাকে। এই কনসেপ্টটা কিন্তু সবার মাথায় থাকা লাগবে, তাইলে তুই দেখা মাত্র এই ম্যাথটা অ্যাপ্রোচ করতে পারবি। ম্যাথ লিখতে বা ক্যালকুলেটর টিপতে এগুলো কিন্তু টাইম লাগে না, এগুলো সবারই সেম টাইম লাগে। মানে সেম টাইম বলতে কি, মনে কর যে আমার পাঁচ সেকেন্ড লাগছে এই জিনিসটা ক্যালকুলেশন করতে, কথার কথা, তাহলে তোরও পাঁচ সেকেন্ড, অথবা মনে কর হাইয়েস্ট তোর যদি মনে একটু এক্সট্রা লাগতে পারে zero point five second plus minus হইতে পারে, এটা হইতে পারে। আমিও মানুষ, তুইও মানুষ, কিন্তু তোর সাথে আমার ডিফারেন্স ক্রিয়েট হবে কোন জায়গায় জানোস? ম্যাথটা ধরতে পারাটা। ম্যাথ আমি ফার্স্ট টাইম ধরতে পারবো, তুই ধরতে পারবি না, that's why তুই পিছিয়ে যাবি, আমি আগে যাবো, বুঝছিস বিষয়টা? সো আমি এটা বলতেছি, তোর ওই যে জিনিসগুলা তোর সাবকনসিয়াস মাইন্ডে ঢুকাই ফেলবি, যে মনে কর যে একটা ম্যাথ এইভাবে আসছে ওইভাবে অ্যাপ্রোচ করবি হয়ে যাবো, এরকম টাইপের জিনিসগুলো কখন করবি? আটটা থেকে দশটা, এই টাইমটা ফুল টাইমটা তোর শুধু এইগুলোই করবি, অ্যানালাইসিস করবি জাস্ট। অথবা ওই টাইমটাতে আরও একটা কাজ করতে পারোস, তোর যে অনলাইনে যে ভাইয়া পুরো যে ক্লাস করায় ওইগুলো তুই দেখবি সাইট। এখন কোনো ক্লাসে যাবি না, আগামী এক মাস কোনো ক্লাস নেই, অফ ক্লাস শেষ, যা করছিস করছিস, হয়েছে হয়েছে বাদ। এখন জাস্ট তুই স্লাইড দেখবি। স্লাইড কি খুলবি? তোর যে নোটগুলো আছে, ঠিক আছে, তোর নোট আছে বা মনে কর এই যে অনলাইন ক্লাসের যে স্লাইডগুলো, স্লাইডগুলোর মধ্যে উল্টে উল্টে দেখবি নতুন কি আছে। লাইক নতুন বলতে কি আমি বুঝে গেছি, তুই যদি সব পারস তাহলে তোর নতুন দুই একটা জিনিস থাকতে পারে, তুই যদি একবারই না পারস তাহলে তোর অনেকগুলো থাকতে পারে। তো এগুলো জাস্ট দেখবি, এখানে দেখবি যে ভাইয়া পুরো কিন্তু সাইডে লেখা রাখে যে ডিউ এত সালে আসছে বা জে ইউ এত সালে আসছে, এরকম কোনায় লেখা থাকে কিন্তু। তো তুই এগুলা কি করবি, অ্যানালাইসিস করবি, ওইগুলো ওইখান থেকে সলিউশনগুলো দেখবি, একটু প্র্যাকটিস করে নিবি নিজের মতো করে, ঠিক আছে? আর আরেকটা কথা, তোরা যখন অনলাইনে এক্সাম দিবি, অনলাইনে এক্সাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবি যে এক্সামটা শেষ হওয়ার সাথে সাথে সলিউশনগুলো দেখবি না, মানে এক্সামটা শেষ হওয়ার সাথে সাথে সলিউশনটা দেখলে তোর মাথায় ওইভাবে সেট হয় না। তুই কি করবি, এক্সামটা শেষ হয়েছে মনে কর, ঠিক আছে, ফাইন, এক্সামটা শেষ হওয়ার পর তোর সাথে সাথে ভুলগুলো তো দেখায়, তাই না? এই ভুলগুলো আছে না, তুই একটা খাতায় ভুলের একটা খাতা নিবি, ওইখানে নোট করে রাখবি যে এটা এটা ভুল করছি, এটা এটা ঠিক করবি কখন, এই যে রাত্রের যে টাইমটা বলছি না, আটটা থেকে দশটা, এই টাইমটার মধ্যে। দেন তুই খাওয়া দাওয়া করে ন্যাপ নিতে পারোস। হ্যাঁ, ন্যাপ নিয়ে তুই আবার মনে কর যে দশটা থেকে এগারোটা এই টাইমটাতে আরেকটা টপিক দেখতে পারোস, লাইক একটা মেমোরাইজিং পার্ট, মনে কর কথার কথা অনেকে মুখস্থ করে সিনোনিম অ্যান্টোনিম ইংলিশ আনসার করলে আর কি, বা মনে কর তুই বায়োলজি আনসার করতেছস, বায়োলজির মধ্যে কিছু মুখস্থ টপিক থাকে, এগুলো একটু রিভাইজ করবি, আওড়াইবি, এবং পরের দিন কি কি পড়বি এটা আবার আগের দিন প্ল্যান করবি। এইটা হচ্ছে কি একটা আইডিয়াল স্টুডেন্টের রুটিন বলছি আমি। অ্যাডমিশন টাইমে একটা আইডিয়াল স্টুডেন্ট এইভাবে আট থেকে দশ ঘন্টা পড়ে। এখন আমরা কেউই আইডিয়াল না, আমার লাইফেও কিন্তু অনেক ডিস্ট্রাকশন আছে, আমি যে এগুলো ফুলফিল করতে পারতাম এরকম না। আমার স্পেশালি ডিস্ট্রাকশন ছিল তোর ফেসবুক, মানে ধরতে গেলে মানে সোশ্যাল মিডিয়াটা আমি বাজেভাবে কানেক্টেড ছিলাম আর কি। আমার অ্যাডমিশন লাইফে আমার অনেক সিনিয়র ভাই আমাকে গালি দিত, তুই অ্যাক্টিভ কেন, এখন তো পড়ার সময়। তো what ever, তোদেরও এরকম ডিস্ট্রাকশন আছে যার যার পার্সোনাল লাইফ, বাট আমি যেটা বলতেছি এটা মেনটেন করার সর্বোচ্চ ট্রাই করবি। দেখ আগামী এক মাস যদি এইভাবে পড়তে পারো, আমি লিখে দিলাম, তোরা অ্যাটলিস্ট ভার্সিটিতে ভালো একটা জায়গায় চান্স পাবে, ভালো একটা জায়গায়। তোরা দেখ কে কত আগে পরিশ্রম করাটা শুরু করছে এটা কোনো সময় ম্যাটার করে না, কোনো সময় ম্যাটার করে না। ম্যাটার করে কোন জিনিসটা জানোস, কে মনে কর এফোর্টটা দিছে, টোটাল এফোর্ট, টোটাল সামেশন যে এফোর্টটা আছে না, ওইটাকে সর্বোচ্চ দিতে পারছে, ওইটা ম্যাটার করে, ঠিক আছে? তো মনে কর কেউ একজন, আমি যদি বলি গ্রাফ, মনে কর কেউ একজন লিনিয়ারলি উপরে উঠতেছিল, ঠিক আছে, তুই এই মোমেন্টে মনে কর এ এইচএসসির শুরু থেকে দৌড় দিছিল, ফাইন, এইচএসসির শুরু থেকে দৌড় দিয়ে তোর এখানে এখন এই পজিশনে আছে পিক পয়েন্টে, ওর র্যাঙ্ক মনে কর সাপোজ ডিউতে ও হইব কত, পাঁচশোতম র্যাঙ্ক হইব, ঠিক আছে, এই এই স্টেজে যাইতে পারলে, তুইও এই স্টেজে যেতে পারলে এরকম সামথিং একটা র্যাঙ্ক আসবো। এখন তুই ছিলি কিভাবে এরকম এরকম কার্ভে ছিলি, এখন তোর দরকার কি, তুই কি এখন লিনিয়ারলি গেলে হইব, তোর যেতে হবে এক্সপোনেনশিয়ালি। এক্সপোনেনশিয়ালি মানে কি, তোর এরকম কার্ভটা হওয়া লাগবে না, এরকম যদি ওর সামা বিট করতে পারো তার মানে কি ওর ওর র্যাঙ্ক র্যাঙ্কের চাইতে তোর র্যাঙ্ক আগে যাবো না, বা মনে কর ও আগে চান্স যদি পাইতো কোনো রকমে তুই ভালোভাবে চান্স পাবি, এরকম হইব না বিষয়টা। তো এই জিনিসটা যে তোর এফোর্টের লেভেলটা এখন বাড়াইতে হইব, তুই আগে পড়স নাই কোনো সমস্যা নাই, এখন এক মাস তুই ভালোভাবে পড়, আজকে তোর সব মিলে মনে হয় বাইশ নভেম্বর, ঠিক আছে? বাইশ নভেম্বর, তুই এখন বিশ ডিসেম্বর হচ্ছে ডিউর এক্সামটা। তুই খুব ভালোভাবে পড়লে এই কয়েকদিনে, বিশ্বাস কর, এই কয়েকদিনে তুই উল্টে ফেলতে পারবি একবারে অ্যাডমিশন, মানে ফোর দুঙ্গা বলে না, এরকম টাইপের হয়ে যাবো জিনিসটা। তুই জাস্ট পড়, আমি যে রুটিনটা বলছি এরকম। আবার অনেকে কয়েকটা কথা, অনেকে আবার তোর রাত্রে সজাগ থাকোস, দিনের বেলা ঘুমাস অনেকের ক্ষেত্রে। তো তোরা এই টাইমটা আছে নিজেদের মতো করে সেট করে নিবি। অনেকের তোর দেখবি যে হাইপার অ্যাক্টিভ ব্রেন কখন থাকে, ঘুম থেকে ওঠার পর সকালে, নর্মালি আমাদের ক্ষেত্রে এটা হয়, বাট অনেকে থাকে নাইট আউল টাইপের, যে দিনে দিনের বেলা ঘুমাই, বারোটা বাজে উঠে আর কি সকাল ইয়াতে। তো তখন তোদের ক্ষেত্রে যখন দেখবি যে ব্রেনটা যখন হাইপার অ্যাক্টিভ, তখন তুই এই মুখস্থ করার পড়াগুলো পড়ে ফেলবি, ঠিক আছে? আর তোর এই ক্লাস টাস করবি, নর্মালি আমরা বিকালে করি, যখন আমাদের ব্রেনটা একটু ইয়ে থাকে, মুখস্থ জিনিসগুলো হইতেছে না, তখন আমরা পরীক্ষা টরীক্ষা বা এক্সাম ইয়ে ক্লাস টাস সব বিকালে করতাম। তো তোদের ক্ষেত্রে যেই টাইমে পড়ে ওই টাইমে করবি। সো এই ছিল। আর আমি বা তোদের ক্ষেত্রে মানে আমি তোদেরকে একটা স্পেশাল একটা সাজেশন দিই। সাজেশনটা হচ্ছে এই মোমেন্টে এই মোমেন্টে আইসা তুই কোনো সময় ক্লাস করতে যাইস না ভাই। তুই ক্লাস করতে গেলে এখন বাড়া কঠিন বাড়া, কারণ কি তোর টাইম কম। তুই এখন কনসেপ্ট বুঝে বুঝে যদি ফুললি ক্লিয়ার করতে যাস তো পারবি না। এটা সময় ছিল আগে, এখন শেষ, এখন এটা বাদ। এখন যদি মনে কর বই যদি কোথাও লেখা থাকে যে H is equal to half G T square, এটা এটাই এখানে কিন্তু U T plus half G T square ছিল, এখন তুই এই ইউটিটা বাদ দিয়ে দিছিস কেন? কারণ আদিবেগ শূন্য। এই প্যাটার্নগুলো মুখস্থ করে ফেলতে হবে, কিচ্ছু করার না। এখন যেভাবে আছে এভাবে দেখে যাবি, দেখবি তোর প্যাটার্ন কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হুবহু কমন পড়ে। আর ডিউতে তোর দেখ একশোতে আমাদের সময় আমার মার্ক ছিল মনে হয় সিক্সটি ফাইভ সামথিং, ঠিক আছে? আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং মেইনলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি, তো সিক্সটি ফাইভ মার্ক আমার র্যাঙ্ক ছিল কিন্তু দুশো সাতাশি। সো তোদেরও এরকম যে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি এনশিওর করতে পারো, ভালো একটা র্যাঙ্কে চান্স হয়ে যাবো ইনশাল্লাহ। সো আপাতত এতটুকুই, তোরা পড়াশোনা কর ভালোভাবে, ইনশাল্লাহ চান্স পাই ভাইয়ের সাথে দেখা হবে, ওকে?